গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো আজ হচ্ছে রবিবার। রবিবার মানেই ছুটির দিন, আর তখনই মন চায় একটা বিশেষ কিছু ব্লগ তোমাদেরকে উপহার দেব। তো সেই জন্য সারা সপ্তাহে একটু মাথার মধ্যে চিন্তা করে নিই। তো আজকের যে বিশেষ উপহার সেটা হচ্ছে প্রথম পোলাও বানালাম। পরিমাপ কতটুকু কি হবে না হবে একদম সহজ উপায়ে আজকে তোমাদের রেসিপিটা আমি উপহার দেব। তো সকল বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো। তো সকালবেলা যথারীতি ঘুম থেকে উঠেছি, নিচ থেকে গিয়ে ফুলও তুলে নিয়ে এসেছি, আর দেখলা তো ভিডিও ক্লিপে গাছে জল দেওয়া হয়ে গেছে। তাই এই টুকিটাকি কাজ করতে করতে হাঁপিয়ে গেছিলাম, তা চা খেয়ে নিলাম। চায়ের মধ্যে আমি অ্যাকচুয়ালি লিকার চাটাই প্রেফার করি, সেই জন্য লিকার চা আর এদিকে সামান্য গুড়, তার কারণ চিনি দিয়ে চাটা খাই না, যেহেতু গুড় ছিল সেটা দিয়ে লাল চা করে আজকের দিনটা শুরু করলাম। আর সাথে সাথে তোমাদের সাথেও দিনটা শুরু করলাম। কেউ কোথাও ভিডিওটা স্কিপ করবে না, চলো শুরু করি।
গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি সুন্দর সকালের সাথে সাথে সকলকে জানাই সুপ্রভাত। আর এই দেখো ব্যালকনিতে কি সুন্দর ফুল গাছ হয়েছে। চলো টুকিটাকি এবার সারাদিন যা যা করবো সব কিছুই আস্তে আস্তে করে তোমার সাথে শেয়ার করবো। গেছিলাম বাজারে, বুঝতে পারলে তো, একদম ঘেমে অস্থির। আর একটু লাইভও করেছিলাম, তো সেই জন্য সকালবেলার যা কাজ করেছি বলতে ফুল তুলেছি, সেগুলো হয়তো ডাইরেক্ট ভিডিওতে আনতে পারিনি। তো চলো বাজার থেকে কী কী নিয়ে আসলাম সেটা তোমাদের সাথে শেয়ার। আজকে ভাবলাম পনির নিয়ে আসি, তো সেই জন্য পনির নিয়ে আসলাম। পনিরের প্যাকেট হচ্ছে এইটা। আচ্ছা, একটা ইনফরমেশান দিয়ে দিই, আমাদের দক্ষিণবঙ্গের পনির সম্ভবত আঠাশ কি বত্রিশ টাকা করে শ হয়, কিন্তু এইখানে জানেন তো পঁয়ত্রিশ টাকা কি চল্লিশ টাকা। আর এর মধ্যে টুকিটাকি আতপ চাল নিয়ে এসেছি, আতপ চাল না গোবিন্দভোগের চাল নিয়ে এসেছি। তো আজকে একটু পোলাও করার ইচ্ছা আছে, দেখি পারি কি না, তার কারণ ফার্স্ট টাইম করবো। আর একটু অল্প সবজি নিয়ে এসেছি, ফার্স্ট টাইম করবো তো কীরকম কী হয় না হয়। আর এদিকে ঠাকুরের ফল টল যা লাগে টুকিটাকি সেগুলো নিয়ে এসেছি।
চলুন এবার গোবিন্দভোগের চালটা মেপে নেব। কাপের দু কাপ নিলাম। তো ভাবলাম যে চল্লিশ মিনিট মতো সময় লাগবে পাখার হাওয়াতে চালটা ড্রাই করতে। আর একটু শিক্ষা অবশ্য আমার দিদির থেকে নিয়েও ছিলাম, আর কিছু ইউটিউব চ্যানেল থেকেও আইডিয়াটা নিয়েছিলাম। তো কী কী মিক্সচার দিচ্ছি একে একে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে চালটাকে ভালো করে জলে ধুয়েছিলাম, ধুয়ে যাতে চালের মধ্যে জল না থাকে ছেঁকে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে তার মধ্যে একে একেগুলো মেশাচ্ছি। যেমন হলুদ নিলাম, অল্প সামান্য নুন দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এরপরে যে সমস্ত ইনগ্রেডিয়েন্ট উপাদানগুলো দেব, আদা বাটা দেব, ঘি দেব। আর একটা ইনফরমেশান দিই, ঘিটা কিন্তু খুব সুন্দর হওয়া দরকার। আমি অবশ্য আমার বাড়ির ওদিক থেকে নদিয়া ডিস্ট্রিক্টের ওখান থেকে একদম পুরো সলিড ঘি নিয়ে এসেছিলাম, তার কারণ ওই ঘিটা খুব টেস্টি হয়। আর ঘি যত কোয়ালিটি ভালো হবে পোলাওয়ের টেস্ট ততটাই সুন্দর হবে। তো সমস্ত কিছু উপরণ উপকরণ দিয়েছি, আর দিলাম সম্ভবত গরম মশলার গুঁড়ো। এই সমস্ত কটা আইটেম দিয়ে ভালো করে হাত দিয়ে মশকে মশকে মাখতে হবে।
যাতে খুব সুন্দরভাবে মিক্সচার মিক্সচারটা মানে ম্যারিনেশন যেমন চিকেন আমরা করি না, ঠিক সেরকম এটাও অনেকটা মিক্সারের বিষয়। দেখতে পাচ্ছেন কতটা ঘি দিচ্ছি, ঘি দেখলে খুব ভালো লাগে, যেমন গরম ভাতে ঘি যেমন টেস্টি হয়। তো পুরোটা করতে করতে মাথার মধ্যে আইডিয়া আসলো যে চল্লিশ মিনিট তো অলরেডি টাইমটা নিয়েই নেবে, তাহলে আমি এই ফাঁকে এক কাজ করব, তোমার হচ্ছে শ্যাম্পু করা বলো, স্নান করা বলো, আর টুকিটাকি জামা কাপড় কিছু কাচা ছিল সেগুলো এক ফাঁকে সেরে নেবো। আর এই সাথে সাথে আর দুপুরে যে ভাত করব সেইটুকুরও প্রিপারেশান নিয়েছিলাম। আর একটা রেসিপি হচ্ছে পনির, তার কারণ একটা পোলাও করলে তার সাথে অবশ্যই একটা তরকারিটা মাস্ট। তো ম্যারিনেশন পর্ব কমপ্লিট হওয়ার পরে ইতিমধ্যে আমাদের আমার হচ্ছে স্নানটাও কমপ্লিট হয়ে গেছে, সব কিছু সেরে সুরে আমি এবার চলে আসলাম রান্না করতে। আমি কিন্তু আগে প্রণাম করে নিয়েছি, তার কারণ প্রথমবার করছি, যদি গলে যায় তাহলে পুরো পুরো মানে কষ্টটাই হয়ে গেল মাটি। তা ভাবলাম যে না গলে যায়নি, চলো এবার রেসিপিটা শেয়ার করছি। প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিলাম। গরম করার পরে ঘি দিয়েছি অল্প, আর বাজার থেকে কাজু কিশমিশ নিয়ে এসেছিলাম। ঘিয়ের মধ্যে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা। দেখতেই পাচ্ছ পুরো চালটা ড্রাই ড্রাই হয়ে গেছে, ঝরঝরা টাইপের আর কি। যত পাখার হাওয়া ফুল স্পিডে পাখাটা চালাবে আর তার চালটা তত ঝরঝরা হলে টেস্টও খুলবে। এবার পুরো চালটা আস্তে আস্তে দিয়ে কড়াইয়ের মধ্যে হালকা হাতে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করব মানে একটু ভাজবো, ভাজাটা খুব সুন্দর হলে টেস্টটাও ভালো খুলবে। তো এইগুলো ছোট ছোট টুকিটাকি টিপস বলতে, যেমন আদা বাটা তুমি নিজের পরিমাণ মতো, লবণ, চিনি তো অবশ্যই দিতে হবে, কারণ তার কারণ পোলাও তো সবসময় একটু মিষ্টি মিষ্টি হয়। আর সাথে ধরো আদা বাটা পড়ছে, গরম মশলা পড়ছে, একটু ঝাল আর কাঁচা লঙ্কাটা দেবো লাস্টে। তো এই হালকা হাতে ভাজছি, আর আমি ভয়েস ওভার দিচ্ছি তার কারণ আমি চাইছিলাম যে ডাইরেক্ট যদি ভয়েস দিই তাহলে আমার মনোসংযোগটা নষ্ট হবে, যেহেতু প্রথমবার করছি তো জিততে তো হবে ময়দানে যত যখন নেমেছি। আর পাশে একটা বাটিতে আমি গরম জলটা বসিয়েছি। বলতে পারো যদি কাপ দু কাপ চাল নেওয়া হয় তার ডবল, মানে এক কাপ চাল নিলে দু কাপ জল, আর দু কাপ যেহেতু চাল নিয়েছি আমি চারের একটু কম বলতে সাড়ে তিন কাপ মতো জল নিয়েছি। বাকিটা আমি চেক করছিলাম লাগবে কি লাগবে না। তো যাই হোক, হতে হতে একটু করে করে পুরো ভাজার পরে জলটা দিয়ে যখন জলটা টেনে নিচ্ছে না, মানে চালও সেদ্ধ হচ্ছে জলটাও টেনে নিচ্ছে, আর এতে গরম জল অবশ্যই দিতে হবে। তখন দিয়ে দিলাম সামান্য চিনি, কাজু আর কিশমিশ যেটা আগে ভেজে রেখেছি ওই ভাজার ক্লিপটা অবশ্য নেওয়া হয়নি। আর রান্না করতে করতে দু চারটে কাজু তো খাওয়া হয়ে গেছে। তো সমস্ত কিছু দিয়ে এবার না টেম্পারটা মানে কড়াইয়ের যে আঁচটা একটু কমিয়ে নিয়েছি। এবার তো আমার টার্গেট ঝরঝরা হতে হবে। আমি একটা দিদিভাইয়ের ব্লগে মানে তনির পাকশালা একটা ভ্লগ ভিডিওতে দেখেছিলাম, একজন কমেন্ট করেছে আমার কিন্তু পোলাওটা গলে গেছে। তা আমি সেটাই ভাবছি কী জানি কী হবে। তো আস্তে আস্তে মনে হচ্ছে যে না ছক্কাটা দিয়ে দিয়েছি।
আর আজকের আমার এই ভিডিও করা মানে তোমাদেরকে সুন্দর ভ্লগ উপহার দেওয়াটাও মনে হচ্ছে সার্থক হলো। তো এইটা কমপ্লিট হয়ে গেল। এইবার পনিরের রেসিপিটার জন্য পনিরটা হালকা করেই ভাজা হচ্ছে, তার কারণ পনির খুব একটা যে ভাজলে বেশি একটু শক্ত হয়ে যায়, তো আমি চাইনি খুব রিচ করে রান্নাটা করতে। আলু আর পটল আর সাথে পনির একদম নিরামিষভাবে আদা বাটা জিরে বাটা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করা হলো। আর করতে করতে ভাবলাম যে পোলাওটা কতক্ষণে ড্রাই হবে, একটুখানি জলো ভাব ছিল, কিন্তু যখন খাবারের ঘরে নিয়ে এসে পাখাটা চালিয়ে দিলাম ততক্ষণে অলরেডি এই দেখো পুরো ড্রাই হয়ে গেছে, কাজু কিশমিশ ছড়ানো পুরো। চলো এবার আমি কোচবিহার থেকে যে সার্ভিং প্লেটটা নিয়ে এসেছি আজকে সেটার উদ্বোধন করব। পুরো মাছের আকারে দেখতে, তার মধ্যে একটা ছোট্ট বাটি, এবং এই বাটিটা আমি রথের মেলা থেকে কিনেছি। বাটির মধ্যে পোলাওটা সার্ভ করে দেখতে খুব সুন্দর লাগছে, একদম বাসন্তী পোলাওয়ের মতো, হলদে হলদে কালার, সাথে কাজু কিশমিশ, আর শেষে একটু কাঁচা লঙ্কা অবশ্যই অবশ্যই দিতে হবে। তো বন্ধুরা এইটা হচ্ছে আমার লাঞ্চ মেনু মেনু আর কি। তো খুব ভালো লাগছে। আর আপনাদের যে আজকে এই রেসিপিটার সাথে সাথে ব্লগটা উপহার দিচ্ছি, আর সেটাও খুব ভালো লাগছে। তো অনেকটা বেলা হয়ে গেল, একটু খাটাখাটনি হয়েছে, চলো খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের কাছে খেয়ে দিয়ে তারপরে আসছি। আর একটা কথা বলি, এইটা আমার ফ্রেন্ডদেরও একটু ডিস্ট্রিবিউট করেছিলাম, তারাও বললো বা খুব সুন্দর হয়েছে। কাজকর্ম সেরে সরে একটু রেস্ট করে একটু দুপুরবেলায় জামা কাপড় তুলতে বাইরে একটু ক্লিপ নিলাম। দেখতে পাচ্ছ কি খটখটটা রোদ। তো যাই হোক, এই সিম্পল লুকটাই আমার খুব ভালো লাগে। তো টাটা, বাই বাই।